সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা ভ্রমণ করব মকশ বিল, ঠিক আছে? মকশ বিল বা মনপুরা দ্বীপ, ঠিক আছে? মকশ বিলের মাঝখানে কিন্তু মনপুরা দ্বীপ অবস্থিত। এটি গাজীপুর জেলায় অবস্থিত। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় এটি অবস্থিত, ঠিক আছে? তো মকশ বিল মকশ বিলটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান। এটি মূলত একটি জলাবদ্ধ এলাকা, বর্ষায় যার রূপ হয় অপূর্ব। জায়গাটি এখন ভ্রমণ পিপাসুদের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো যাই হোক বন্ধুরা, যেভাবে যাবেন এখানে, এক নম্বর রুট হচ্ছে মৌচাক বাজার থেকে, গাজীপুরের মৌচাক বাজার থেকে আপনি অটোরিকশা বা মোটরসাইকেল নিয়ে সরাসরি ভানারা বাজার হয়ে যেতে পারবেন। সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। রাস্তাটি সহজ এবং শান্তিপূর্ণ। বর্ষায় দুই পাশে সবুজ ধান ক্ষেত ও পানিতে ভেসে থাকা ঘাস আপনার মন ছুঁয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য একটু আপনি উপভোগ করতে পারবেন। আর রুট হচ্ছে দুই, আপনি কালিয়াকৈর বাজার থেকে, ঠিক আছে? কালিয়াকৈর বাজার থেকে, হ্যাঁ, গাজীপুর কালিয়াকৈর বাজার থেকে আপনি অটো বাইকে করে মাত্র তিরিশ মিনিট, বিশ থেকে তিরিশ মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন। যারা ঢাকায় থাকেন তাদের জন্য সহজ হবে, তেনারা ঢাকা থেকে কালিয়াকৈর উপজেলা কালিয়াকৈর বাজারে আসবেন। এই যে মডেল মসজিদটি, মডেল মসজিদে এখান থেকে আপনি যে কাউকে জিজ্ঞেস করে আপনি বাজারের ওই পাশে গিয়ে অটো নিয়ে চলে যেতে পারবেন। তো যাই হোক, আপনি সেই মনপুরা দ্বীপ মকশ বিলে, মকশ বিলে বারুইপাড়া মকশ বিলে আপনি গিয়ে কি দেখবেন, তাই না? সেখানে রয়েছে বিস্তীর্ণ জলভূমি, যেখানে বর্ষার পানি জমে মনোরম লোকের মতো দৃশ্য তৈরি করে। আর যাওয়ার সময় যে রাস্তাগুলো, সেগুলো তো সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করে। দুপাশে রয়েছে আপনার কচুরিপানার এবং চুরি দল, হ্যাঁ, এইসব দলগুলো, বড় বড় দলগুলো, এগুলো সুন্দর সবুজ। আরও যে ইয়েগুলো রয়েছে আপনার, এই যে ছোটো ছোটো যে রেস্টুরেন্টসগুলো, হ্যাঁ, সেগুলো তৈরি হয়েছে, এগুলো দেখতে অসাধারণ লাগে। এখানে ছোটো ছোটো বাঁশের সাঁকো রয়েছে, কাঠের পুল রয়েছে, দূরের নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। হ্যাঁ, এখানে লোকাল নৌকা নিয়ে আপনি চলে যেতে পারবেন এক ঘন্টা দুই ঘন্টার জন্য, কোনো বিষয় না। মাছ ধরার দৃশ্য দেখতে পাবেন, কৃষকের কাজকর্ম ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্রগুলো আপনি এখানে উপভোগ করতে পারবেন। আপনি ফটোশ্যুট করতে পারবেন, ভিডিও তোলার দারুণ জায়গা এখানে। সোনালি বিকেলবেলা ও ভোরের সময় এখানে অসাধারণ আলোর খেলা দেখা যায়। অনেক ইউটিউবার ও ফটোগ্রাফার এখানে এসে ভিডিও করে থাকেন। খাবার ও বিশ্রাম কি খাবেন, কোথায় বিশ্রাম করবেন? আশপাশে স্থানীয় দোকানে চা, বিস্কুট ও হালকা খাবার পাওয়া যায়। পিকনিকের জন্য হালকা খাবার সঙ্গে নিয়ে গেলে ভালো হয়। বিলে বসে খাবার খাওয়াও আলাদা একটা আনন্দ আছে। গাজীপুরের সবচেয়ে বড় বিল মকশ বিলে ভ্রমণ গাজীপুর জেলার দর্শনীয় স্থান। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ: বর্ষাকাল মকশ বিল ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়, জুন থেকে সেপ্টেম্বর। ভালো লাগবে, উপকৃত হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে, এই মকশ বিল, মনপুরা দ্বীপ, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাদের বড় ফ্যামিলির সদস্য হয়ে যান। আরও মজার মজার ভিডিও আপনাদের সামনে উপহার দিব এবং বিভিন্ন জায়গায় ঘুরে সেই ভ্রমণ অভিজ্ঞতার গল্পগুলো আপনাদের মাঝে বলবো, সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে দর্শক। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। খোদা হাফেজ।